কবি শরদিন্দু কর্মকার পাঠ অঞ্জলা মাহাতো মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণ। আমার থেকে আপন করতে আর কি কে কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসো পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হয় তবুও যেন জননী রূপে সকল দুঃখ ভারত মাতা ও নারী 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 জগধাত্রী হলো যে জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে মহাকালাবার পদতলে সাইত চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবেই হবে অচল